আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো অবশ্যই আজকে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর ACI Motors Sonalika DI 50 RX এবং আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং এক নাম্বার গাড়ি। তো অবশ্যই এখন বললাম শিরোনাম, তো এখন বিস্তারিত বলি শুনুন, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে, 100% কাজে লাগবে। তো অবশ্যই এই যে এটার মধ্যে ডুয়েল ক্লাচ লাগানো আছে এবং 5 বছরের গ্যারান্টি আছে ইঞ্জিন এবং হাইড্রোলিক 5 বছরের গ্যারান্টি এবং ভালো টায়ার লাগানো আছে এবং MRF tyre. তো আমাদের এই গাড়িটা হচ্ছে বাংলাদেশের সেরা উন্নত মানের গাড়ি, এক নাম্বার গাড়ি ট্রাক্টর ACI motor Sonalika. তো খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোটো ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং আমাদের নিজের টাকা খরচ করে নিজে ড্রাইভার দিয়ে আমরা ভালো মন্দ টেস্ট করি এবং যাচাই করি আপনার ঘরে বোঝানোর জন্য। এবং আমাদের এই গাড়িটা হচ্ছে DI 50 RX এবং আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং খুবই তেল কম খায়, এক নাম্বার গাড়ি। অবশ্যই যাদের সোনালিকা ট্রাক্টর নাই তারা এখনই আমাদের এই সোনালিকা ট্রাক্টর লইতে পারেন, খুবই ভালো উন্নত মানের এবং ভালো সার্ভিস দেয়। তো অবশ্যই দেখেন জমিতে চাষ করতেছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর অবশ্যই কিছু কথা বলি কাজে লাগবে, যাদের গাড়ি বিজ্ঞাপন দিবেন, ইমার্জেন্সি বিজ্ঞাপন দিবেন এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি বিজ্ঞাপন দিবেন, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই, একমাত্র আমরা ওই ফ্রিতে বিজ্ঞাপন দিই, চেষ্টা করি দর্শক ভাই, কৃষক ভাই সবাইকে হেল্প করানোর জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিই শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিই শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে এবং যেই কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর যাদের ভালো ফ্রেশ কন্ডিশন গাড়ি দরকার, পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, যে কোনো গাড়ি, ট্রাক্টর, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে অফিসিয়ালভাবে, তো অবশ্যই চেষ্টা করব আপনার ঘরে দেওয়ানোর জন্য। আর অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং নিজে ড্রাইভার অনেক কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানাই রোদের মধ্যে আপনার ঘরে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন।